أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فقلت استغفروا ربكم إنه كان غفارا। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আপনাদেরকে তো বিভিন্ন সময় বিভিন্নভাবে বোঝানো হয়, কখনো বা আপনাদেরকে উঁচু আওয়াজে বোঝানো হয়, কখনো শক্তভাবে বোঝানো হয়, কখনো সুন্দর করে বোঝানো হয়, কখনো আপনাদের হাতে ধরে বোঝানো হয়, কখনো বা আপনাদেরকে পায়ে ধরে ধরে বোঝানো হয়। কিন্তু এই বোঝানোটাই কিছু মানুষ আছে যাদের মধ্যে ওই কাজগুলো বিদ্যমান থাকে, তারা মনে করে হুজুর আপনি বোধহয় আমাকেই লক্ষ্য করে বলছেন। এ মুসলমান, কোরআনুল কারীমের মধ্যে যেই কথাগুলা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার জন্য বিধান স্বরূপ পাঠিয়েছেন, ওই কথাগুলার মধ্যে চোরের হাত কেটে দেওয়া, চোরের শাস্তি আছে। মুসলমান হাজিরিন, ওই কোরআনুল কারীম, যেই কোরআন আমার আল্লাহ রব্বুল আলামিন পাঠিয়েছেন, ওই কোরআনুল কারীমের মধ্যে কোনো বান্দা যদি ঘুষ খায়, ওইটার বিষয়েও আমার আল্লাহ ফয়সালা দিয়েছেন। কেউ যদি সুদ খায়, ওইটার বিষয়েও আমার আল্লাহ তাআলা ফয়সালা করেছেন। আল্লাহ রব্বুল আলামিন মহান মালিক আল্লাহ, ওজনে যদি কেউ কম দেয়, ওজনে কম দিলে কি শাস্তি হবে সেটাকেও আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে দিয়ে দিয়েছেন। মহান মালিক আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ তাআলা ওই মালিক রব্বুল আলামিন তিনি এমন এক দয়ালু, তিনি এমন এক রহমান, এমন এক রহিম। ওই আল্লাহ তাআলা বলে, বান্দা, সকল বিধানগুলা আমি আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে দিয়ে দিলাম। কোনো মানুষ যদি কোরআন অনুযায়ী যদি তার জীবনটাকে পরিচালনা করে, কোরআন অনুযায়ী যদি তার জীবনটাকে সুন্দরভাবে সাজাইতে চায়, কোরআনের মধ্যে এমন কোনো বিষয় নাই যেই বিষয়ে আমার আল্লাহ তাআলা সমাধান দেন নাই।
আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা কাজের ফয়সালা আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনুল কারীম মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে এত সুন্দরভাবে আল্লাহ তাআলা আমার আপনার জীবন চলার জন্য যা যা প্রয়োজন আল্লাহ রব্বুল আলামিন সব কিছু দিয়েছেন। মুসলমান, আল্লাহ বলে বান্দা মিথ্যা বলবে না, আমাকে আপনাকে মিথ্যা বলা যাবে না। সত্য কথা বলে আমার আপনার জীবনটাকে যদি সাজায় নিতে পারে। মুসলমান, একটা সময় আমরা ছোটকালে দেখতাম মানুষ মিথ্যা বলতে ভয় পাইত, যে মিথ্যা বললে আল্লাহ রব্বুল আলামিন আমলনামায় গুনাহ দিবে, অতএব মিথ্যা বলা যাবে না। আর বর্তমান সময় মানুষ এমনটি মনে করে যে মিথ্যা যদি আমি না বলি, সত্যর উপরে যদি চলি, তাহলে আমার উপরে জুলুম আসবে, জেল জুলুম হতে পারে। কিন্তু না, এই সাময়িক কিছু সময়ের জন্য, অল্প কিছু সময়ের জন্য যদি আমার আপনার যদি জেল জুলুম হয় হোক, কিন্তু সত্যর উপরে আমরা পরিচালিত হব, এর জন্য আমাদের জুলুম আসতে পারে, আমাদের জেল জুলুম হইতে পারে, আমাদের রিমান্ড হইতে পারে, আমাদেরকে গুম খুম হতে লাগতে পারে, কিন্তু এ দেখে মুসলমান কখনো ভয় পেতে পারে না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ রব্বুল আলামিন এই সূরার মধ্যে আল্লাহ তাআলা বলেন, মুসলমান সারমর্ম শুধু শেষের টুকুন আমি বলতেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলে, সত্যর দিকে নিজে অটুট থাকো, সত্যর দিকে মানুষদেরকে আহ্বান করো, সত্যর উপরে তোমরা নিজেরা থাকো, ঈমান আনো, নেক কাজ করো, সত্যর উপরে নিজে চলো, অপরদেরকে সত্যের উপরে চলার জন্য আহ্বান করো, তাদেরকে ডাকো, তাদেরকে বুঝাও, তাদেরকে গোপনে গিয়ে গিয়ে বুঝাও। তারা যদি নামাজ না পড়ে, তুমি সবার সামনে যদি না যাও, তা গোপনে গোপনে গিয়ে তাকে পায়ে ধরে হোক, হাতে ধরে হোক, তাকে বুঝাও, প্রকাশ্যে বুঝাও। নবী আমার সর্বপ্রথম তিনি গোপনে গোপনে তারা নবী আমার সরকারে দো আলম নবী গোপনে গোপনে ইসলামের দাওয়াত দিলেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে প্রকাশ্যে দাওয়াত দিলেন। প্রকাশ্যে দাওয়াত দিতে গিয়া আমার নবী সরকারে দো আলম নবী তায়েফের ময়দানে রক্ত ঝরিয়েছেন। মুসলমান, এই জন্য তায়েফের ময়দানে আমার নবী রক্ত ঝরিয়েছেন, কিন্তু আমার নবী কিন্তু দাওয়াত দেওয়াকে বন্ধ করে নাই।
ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। এই যে দ্বীনের পথে সত্যের আহ্বান করতে গিয়ে আমার আপনার উপরে জুলুম হইতে পারে, জেল জুলুম হইতে পারে, এর জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেছেন ওয়াতাওয়াসাউ বিস সাবর। যখন তোমার উপরে জুলুম আসবে ধৈর্য ধারণ করো, যখন তোমার উপরে অত্যাচার আসবে ধৈর্য ধারণ করো। এ মুসলমান, আজকে আমরা প্রত্যেকটা মুসলমান যদি কোরআন বুঝতাম, কোরআন অনুযায়ী জীবন যাপন করতাম, কোরআনগুলো যদি মেনে মেনে আমি আপনি চলতাম, তাহলে বাংলার জমিনে কোনো নাস্তিক্যবাদ আমার জমিনে মাথা চাড়া দিয়ে কথা বলার সাহস পেত না। মুসলমান হাজিরিন, সম্মানিত মুসল্লিয়ান একরাম, এত করে বোঝানোর পরেও যদি আজকে আপনাদেরকে বলা হয়, ওই নারী কমিশন নিয়ে যদি বলা হয় আজকে প্রতিবাদ হবে, আপনাদেরকে যাওয়া লাগবে, হাতে গোনা দুই একজন মুসল্লি হয়তো বা আপনাদের মাঝখান থেকে পাওয়া যাবে, বাকিগুলা আপনাদেরকে কাউকেই পাওয়া যাবে না। এ মুসলমান, আমাদের ইমানের হালত কোন পর্যায়ে চলে গেছে, আমাদের ইমান নামক দৌলত কোন পর্যায়ে চলে গেছে, একটু গভীরভাবে রাতের অন্ধকারে বসে বসে, নির্জনে বসে বসে চিন্তা করবেন যে আমার নবীজি কি করলেন, আমার নবীর সাহাবায়ে আজমাইন কি করলেন, আমার নবীর সাহাবায়ে আজমাইন কত কষ্ট করলেন এই জীবনে এই দিন ইসলামের জন্য। মুসলমান হাজিরিন, আমার আপনার নবীর সাহাবায়ে আজমাইন তারা ঈমান বোঝার কারণে নিজের ঘর ছাড়ল, নিজের সুন্দর সুন্দর খেজুরের বাগানগুলা ছেড়ে দিল, নিজের সুন্দর সুন্দর অট্টালিকাগুলা ছেড়ে দিল, দিয়া নবীজির মায়ায় পড়া, দ্বীনের মায়ায় পড়া, আল্লাহর মায়ায় পড়া মক্কা থেকে মদিনায় চলে যায়। কষ্ট কি তাদের লাগে নাই? না না, তাদেরও কষ্ট কিন্তু লেগেছে মুসলমান। তারা কিন্তু এই দিনের জন্য চলে গেছে ঠিকই, কিন্তু ধন সম্পদের প্রতি প্রত্যেকটা মানুষের একটা আলাদা মায়া মোহাব্বত কিন্তু প্রত্যেকটা মানুষের মধ্যেই থাকে। এই যে মক্কা থেকে হিজরত করে যখন মদিনায় যায়, ও মুসলমান, এই সাহাবীগুলা বারবার তাকায়, আহারে মক্কা তুমি আমার জন্মভূমি, আহারে মক্কার মানুষেরা তোমরা আমার না কতই না প্রিয় ছিলা, এ মক্কার মানুষেরা তোমরা আমাকে কত না ভালোবাসতা, কেউ যদি আমাকে আঘাত করত আমার বংশের লোকেরা, আমার আত্মীয় স্বজনেরা তার প্রতিশোধ নেওয়ার জন্য ব্যাকুল হয়ে যাইত, অথচ আজকে আমি সব রাইখা মক্কা ছাইরা মদিনায় যাই। এই মদিনায় কেন যায়? এই সাহাবায়ে আজমাইন দিন বুঝছে, ইমানের দাম বুঝছে। সাহাবায়ে আজমাইন বুঝছে ইমানের দামের কাছে সাত আসমান জমিন যদি এক পাল্লায় রাখা হয়, আর আল্লাহ রব্বুল আলামিনের একটা আমল যে কোনো হোক, আমলটা যেমনই হোক না কেন, কবুলিয়াতের একটা আমল নামা যদি এক পাল্লায় রাখা হয়, সাত আসমান জমিন যদি এক পাল্লায় রাখা হয়, সাত আসমান জমিনের পাল্লা হালকা হয়ে যাবে।
তারা বুঝছেন, এই জন্য এই জমিনের প্রতি তাদের এত মায়া নাই, এই আত্মীয় স্বজনদের প্রতি তাদের এত মায়া নাই। ওই মালিক আল্লাহ এখনো আছে, তখনও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। আমি আপনি একদিন আসছি, হয়তো বা একদিন থাকবো না। আজকে আমি এই দুনিয়ায় আসছি, কালকে হয়তো থাকবো না। আজকে আমি যেই ঘরে বসবাস করি ওই ঘরে হয়তো আমি কালকে বসবাস করব না। আমার সন্তানরা ওই ঘরটাকে ভাগ বটোয়ারা করে নিয়ে যাবে। একদিন আমার সন্তান এই দুনিয়ায় থাকবে না, তার সন্তানেরা এটার মালিকানা হয়ে যাবে। কিন্তু আমার আল্লাহ রব্বুল আলামিন তিনি বলেন, ও দুনিয়ার মানুষেরা, যদি তোমরা এই দুনিয়ার মায়াকে ত্যাগ করতে পারো, এই দুনিয়ার মানুষেরা এই দুনিয়ার মায়া মোহাব্বত যদি ত্যাগ করতে পারো, আমার আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দা দুনিয়া যদি একটু ত্যাগ করো, এরকম সর্বনিম্ন জান্নাতটা হবে এরকম দুনিয়ার 10 দুনিয়ার সমান। এই জন্য মুসলমান হাজিরিন, সম্মানিত মুসল্লিয়ান একরাম, আমি যে আয়াতে কারিমা পড়েছি, এই আয়াতে কারিমা আল্লাহ রাব্বুল আলামিন সূরায়ে নূহ, এই সূরার মধ্যে আল্লাহ তাআলা নূহ পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার অনুসারীদেরকে কি বলেছিলেন, তার অনুসারীদেরকে কি বলেছিলেন, সেই বিষয়টা আল্লাহ তাআলা এই সূরায়ে নূহের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরেছেন। তার কিছু অংশ আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। নূহ পয়গম্বর যখন তাদেরকে প্রকাশ্যে দাওয়াত দিলেন, যখন তাদেরকে গোপনে দাওয়াত দিলেন, যখন তাদেরকে এলান করে করে দাওয়াত দিলেন, যখন তাদেরকে সর্ব অবস্থায় দাওয়াত দেওয়ার পরে নূহ পয়গম্বর বলে, আল্লাহ সর্ব অবস্থায় দাওয়াত দিলাম, সবভাবেই তাদেরকে দাওয়াত দিলাম, কিন্তু আমি দেখতে পাইলাম আল্লাহ আমার এই দাওয়াত যতই দিচ্ছি ততই তারা পলায়ন করতেছে, তারা তাদের কানের মধ্যে আঙ্গুল দিয়ে থাকতেছে, তারা নিজেদেরকে দম্ভ করে রাখতেছে, তারা নিজেদেরকে চাদর দ্বারা আবৃত করে রাখতেছে। আল্লাহ আমি তাদেরকে সর্ব অবস্থায় সর্বভাবে আমি তাদেরকে আপনার দিন প্রচার করার জন্য চেষ্টা করেছি, তারা তো মানছে না। এরপরে বলে আল্লাহ তাআলার পয়গম্বর বলে, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম, তোমাদেরকে তো অনেক কিছু বললাম, তোমরা তো কিছুই শুনলে না, তাহলে অন্তত পক্ষে কি করো, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম, অন্তত পক্ষে মহান মালিক, মহান মালিক আল্লাহর কাছে এখন ক্ষমা প্রার্থনা করো, ক্ষমা প্রার্থনা করো। ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা, তিনি অত্যন্ত ক্ষমাশীল, তিনি তোমাদেরকে ক্ষমা করবেন। কিন্তু এরপরেও নূহ পয়গম্বরের অনুসারীরা কি করেন নাই, তারা ঈমান আনায়ন করেন নাই। অবশেষে নূহ পয়গম্বর বদদোয়া করেছেন, আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করেছেন, ঈমানদারদেরকে আল্লাহ তাআলা রক্ষা করেছেন। ওই আল্লাহ তখনও ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। আমি আপনি আমার অতীতের গুনাহের জন্য যদি তওবা ইস্তেগফার করে যদি আমি আপনি যদি ফিরে আসতে পারি, আমি আপনি যদি ফিরে আসি, তাহলে মহান মালিক, মহান মালিক আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার অতীতের গুনাহ মাফ করে আল্লাহ তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় বান্দা হিসাবে আল্লাহ তাআলা আমাকে আপনাকে কবুল করে নেবেন। মুসলমান আল্লাহর বান্দারা, মুসলমানিত মুসল্লিয়ান একরাম, এই যে পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার অনুসারীদেরকে বলেছেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। এই যে বলছেন, বললে আল্লাহ রব্বুল আলামিনের নবী বলার পরে বলে আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার করো, অতঃপর তোমরা ফিরে আসো, ইস্তেগফার করো, আমার আল্লাহ মহান, আমার আল্লাহ রহমান, আমার আল্লাহ রহিম, আমার আল্লাহ তাআলা দয়ালু, আমার আল্লাহ তাআলা রহমান দিয়া দয়া দিয়া মায়া দিয়া তোমাদেরকে অতীতের গুনাহ মাফ করে আল্লাহ তাআলা তোমাদেরকে এই যে এখন তোমরা বৃষ্টি পাচ্ছ না, তোমাদের নদীতে পানি হচ্ছে না, তোমাদের ফসল হচ্ছে না, এই মুসলমান আল্লাহর পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহর পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এইভাবে যখন তাদেরকে দাওয়াত দিতেছিলেন, এইভাবে যখন তাদেরকে দাওয়াত দিতেছিলেন যে তোমরা যদি ইস্তেগফার পড়ো তাহলে তোমাদের জন্য কি হবে, আল্লাহ তাআলা বলেন ইরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। আল্লাহ তাআলার পয়গম্বর বলে যদি তোমরা ফিরে আসো, যদি তোমরা ফিরে আসো, যদি তোমরা আল্লাহ তাআলার কাছে তওবা করো, তাহলে আল্লাহ রব্বুল আলামিন ইরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, আল্লাহ তাআলা তোমাদেরকে অজস্র আল্লাহ তাআলা বৃষ্টি বর্ষণ করবে। মুসলমান হাজিনের পরে পয়গম্বর বলে ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। পয়গম্বর বলেন আল্লাহ রব্বুল আলামিন তোমাদের ধন সম্পদকে বাড়াইয়া দিবেন, আল্লাহ তাআলা তোমাদের সন্তান সন্ততিকে বাড়াইয়া দিবেন, আল্লাহ তাআলা তোমাদেরকে উদ্যান দান করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের নদী নালার মধ্যে পানি দ্বারা ভরপুর করে দিবে।
ইস্তেগফার পড়লে দুনিয়াবি এই পাঁচটা ফায়দা হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইস্তেগফার পড়ে যদি ফিরে আসে বান্দা, যখন গুনাহ বেশি হয়ে যায় তখন ইস্তেগফার পড়তে থাকে, আর ইস্তেগফার পড়লে আল্লাহ তাআলা যখন এই দুনিয়ার মধ্যে বৃষ্টি বন্ধ করে দেয়, নদী নালার পানিগুলো শুকিয়ে যায়, সন্তান সন্ততি হয় না, তাদের ধন সম্পদ কমে যায়, ধন সম্পদ কমে যায়, জমিনের উৎপাদন কমে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানায় দিতেছেন, যদি কোনো বান্দা ইস্তেগফার বেশি বেশি পড়ে তাহলে এক নম্বর পুরস্কার আল্লাহ তাআলা অজস্র বৃষ্টির দ্বারা বর্ষণ করবে, দুই নম্বর আল্লাহ তাআলা সম্পদকে বাড়ায় দিবে, তিন নাম্বার আল্লাহ তাআলা সন্তান সন্ততিকে বাড়ায় দিবে, আল্লাহ তাআলা চার নাম্বার আল্লাহ তাআলা উদ্যান দান করবে, পাঁচ নাম্বার আল্লাহ পাক রব্বুল আলামিন নদী নালার মধ্যে, নদীর মধ্যে পানি দিয়ে ভরপুর করে দিবে। এটা তো হলো দুনিয়ার ফায়দা। ও মুসলমান, যদি আমি আপনি যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করে যদি ফিরে আসতে পারি, আল্লাহ রব্বুল আলামিন এমন এমন জান্নাত আমাকে আপনাকে দিবে, যেই জান্নাত কখনো আমি আপনি দেখি নাই, কল্পনাতেও নিয়ে আসতে পারি নাই, যেই জান্নাত আমি আপনি কখনো কল্পনাও করতে পারবো না যে জান্নাতটা কত সুন্দর। এই জন্য সম্মানিত মুসল্লিন একরাম, হ্যাঁ, এই তো কোরবানি আমাদের অতি সন্নিকটে আসছে। অতীতের গুনাহের জন্য, অতীতের হারাম উপার্জনের জন্য, অতীতের সুদের জন্য, অতীতের ঘুষের জন্য আল্লাহর কাছে ক্ষমা করে এখন থেকে আমরা তওবা করি, আর ঘুষ খাবো না, আর সুদ খাবো না, সুদ দেব না, হারাম উপার্জন করব না, এখন থেকে হালাল উপার্জন হবে, হালাল রাস্তায় ব্যয় হবে। আল্লাহ তাআলা, আল্লাহ রব্বুল আলামিনের হাবিব সরকার দো আলম নবী বলেন, তুমি যে কুরবানি করবে, এই কুরবানি এই পশুটাকে তোমাকে জাহান্নাম থেকে মুক্তি করে দিবে। এই কোরবানি যদি তোমার হালাল টাকায় হয়, তোমার যদি এই কোরবানি আল্লাহর সন্তুষ্টি চিত্তে হয়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন যে এই কোরবানির পশুটা তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছাইয়া দিবে, জান্নাত থেকে বাঁচাইয়া দিবে। সম্মানিত মুসল্লিয়ান একরাম, এই জন্য কোরবানি আমাদেরকে দিতে হবে। কোরবানি ছাড়া যাদের উপর ওয়াজিব হয়েছে, এই ওয়াজিব আমরা কখনোই ত্যাগ করতে পারি না। আমাদের সমাজে একই ফ্যামিলির চারজন যদি তারা কোরবানির ওয়াজিব পরিমাণ মালের অধিকারী হয়, তারপরে একজনে কোরবানি দেয়, এটার দ্বারা একজনের কুরবানি হবে, চারজনের কুরবানি হবে না। এই ওয়াজিব তরকের গুনাহ বাকি তিনজনেরই হবে। এবং যদি চারজনে মিলা 2000 2000 বা 5000 5000 করে চারজনে মিলে একটা গরুতে এক ভাগের অংশদারি হন, তাহলে কারো কুরবানি হবে না। কারণ ধরেন একটা গরুর মধ্যে সাতজনে মিলে একটা ভাগ হয়েছেন, বাকি ছয়জনে টাকা দিচ্ছেন, আপনারা চারজনে মিলে একটা দিচ্ছেন, তাহলে এই চারজনে মিলে তো এক ভাগ হয় না। কাউকে মালিকানা বানান নাই, শুধু টাকা দিচ্ছেন, চারজনে পাঁচ পাঁচ করে 20,000 টাকা দিয়ে দিলেন আর কুরবানি দিলেন, কারো কুরবানি হবে না।
এই জন্য ওয়াজিব যার উপরে 90,000 টাকা যার কাছে কুরবানির এই 3 দিনের মধ্যে উপস্থিত থাকবে, 90,000 টাকা যার কাছে থাকবে তাকে তার উপরে এই কুরবানি করা ওয়াজিব হয়ে যাবে। এই কুরবানি আপনাকে করতে হবে। আপনি শুধু চিন্তা করেন সমাজের গোস্তটা কেমনে আনা যায়, এই চিন্তা আপনার মধ্যে থাকবে কেন? আপনার মধ্যে আমার মধ্যে চিন্তা থাকা উচিত যে আমি নিজে কুরবানি দিয়ে আমি গরিবকে সহযোগিতা করব, গরিবেরটা আমি নিব না। আমি যদি কুরবানি আমার উপরে ওয়াজিব হয়ে থাকে তাহলে আমি গরিবেরটা নিব না, বরং আমি গরিবকে খাওয়াবো, গরিবকে আমি দিব। অথচ আজকে আমাদের সমাজে কষ্টকর হলেও সত্য যে কিছু মানুষ আছে যারা নিজেদের উপরে কোরবানি ওয়াজিব হওয়ার পরেও এই গরিবের হক নেওয়ার জন্য তারা ব্যস্ত হয়ে যায়, গরিবের হক নেওয়ার জন্য তারা পাগল হয়ে যায়, নিজে তো কোরবানি দেয় না, এটার অপেক্ষায় থাকে। এরকম করা যাবে না। একদিন আল্লাহর কাছে হিসাব দিতে হবে, মালিকের কাছে হিসাব দিতে হবে। মালিক যেদিন পাকড়াও করবে ওই দিন কোথাও পালানোর সুযোগ নাই, ওই দিন কোনো কিছু মিথ্যা বলানোর সুযোগ নাই। আমার হাত কথা বলবে, আমার পা কথা বলবে, আমার চোখ কথা বলবে, আমার নাক কথা বলবে, আমার কান কথা বলবে। প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ এত সাবান দিয়ে, এত যত্ন করে শ্যাম্পু দিয়ে আমি পরিষ্কার করতেছি, অথচ যদি আল্লাহর হুকুমের অবাধ্য হই, আমার এই যেই হাতটাকে আমরা সামান্য একটা কাঁটা বিঁধলে ডাক্তারের কাছে দৌড়াই, এই হাত আমার বিরুদ্ধে সাক্ষ্য দিতে কিঞ্চিত পরিমাণে দ্বিধা করবে না। মুসলমান হাজির খুব চিন্তা করবেন এই জন্য। নিজে শুধু না, নিজে শুধু খাওয়ার জন্য না, ওয়াজিব হয়েছে চিন্তা করেন, মন মানসিকতা চেঞ্জ করেন যে না, আমি একটা কুরবানি দিব, আমি সেটা কুরবানি একটা বকরি হলেও দিব, 7,000 টাকা 8,000 টাকা হলেও আমি একটা বকরি হলেও কুরবানি দিব, ওয়াজিব আমি পালন করবই। এরকম নিয়াত করে আল্লাহর কাছে হালাল টাকা দিয়ে আল্লাহকে সন্তুষ্টি করার জন্য কোরবানি করেন। আল্লাহ তাআলা এই কোরবানি শুধু আপনাকে, শুধু এই কোরবানি শুধু এই দুনিয়াবি ফায়দা না, বরং নবীজি বলছেন জাহান্নাম থেকেও এই কোরবানি পশুটাকে আপনাকে আমাকে মুক্ত করে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে। মুআজ্জাজ মুহতারাম, এই জন্য আমরা আর দেরি না করে যাদের উপরে ওয়াজিব হয়েছে কার্পণ্য না করে, আল্লাহ তাআলা কৃপণকে আল্লাহ তাআলা পছন্দ করেন না, আল্লাহ তাআলা কৃপণতাকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। এই জন্য আমাদেরকে কৃপণতা ছাড়তে হবে। কৃপণতা ছেড়ে আল্লাহ রব্বুল আলামিনের কাছে সাহায্য চাইতে হবে। আল্লাহর কাছে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, সব সময় আমরা পড়ি যে আল্লাহ ইবাদত করি, আপনার সাহায্য তো আপনার কাছেই চাইবো, আল্লাহই তো সাহায্য দিবেন। আল্লাহ না দিলে আমি যত চেষ্টা করি আমার কোনো দিক দিয়ে সামনের দিকে অগ্রসর আমি আপনি হইতে পারবো না। এই জন্য সাহায্য যদি চাওয়া লাগে, সাহায্যও চাবো আল্লাহর কাছে। আপনি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কুরবানি করে দেখেন না যে আল্লাহ তাআলা কোন দিক দিয়ে আপনার এই রিজিকের মধ্যে আল্লাহ বরকত দিয়ে দিবেন।
তো ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। মুসলমান হাজিরিন, এই ইস্তেগফার পড়ে যে ফিরে আসি, আল্লাহ তাআলা দুনিয়াবি পাঁচটা পুরস্কার তো দিবেনই, আল্লাহ তাআলা আখিরাতের জন্য পাঁচটা, আল্লাহ তাআলা আখিরাতেও আমাদের জন্য জান্নাত সুন্দর সাজানো, এরকম দুনিয়ার 10টা দুনিয়ার সর্বনিম্নতম জান্নাত যাকে দেওয়া হবে, এরকম 10টা দুনিয়ার সমান জান্নাত তাকে দেওয়া হবে। ওই জান্নাতের মালিকানা যদি আমি আপনি একবার যদি হই, একবার, তাহলে এই মালিকানা আর কখনোই আমার কাছ থেকে কেউ ছিনিয়ে নিবে না, এই মালিকানা কখনো আমার থেকে দূর হয়ে যাবে না, চিরকালের জন্য আমি ওই জান্নাতের মালিক হয়ে যেতে পারবো। অথচ দুনিয়ায় তো আজকে মরলে কালকে সব মালিকানা শেষ। এই জন্য আমরা দুনিয়াটাকে প্রাধান্য না দিই। মুআজ্জাজ মুহতারাম সম্মানিত মুসল্লিন একরাম, আমরা দুনিয়াটাকে প্রাধান্য না দিয়ে আখিরাতকে প্রাধান্য দিয়ে আখিরাতের সামান আমরা করে নেই, মিথ্যা বলা ছেড়ে দেই, হারাম উপার্জনকে ছেড়ে দেই, মানুষের উপরে জুলুম অত্যাচার ছিনতাই রাহাজারি, আমরা মানুষের উপরে ছিনতাই রাহাজারি এগুলা ছেড়ে দেই। কয়দিনই বাঁচবো, কয়দিনই বা বেঁচে থাকতে পারবো, চলে তো যেতেই হবে। আমি আপনি না চাইলেও কবর মসজিদের খাটিয়া কিন্তু আমার আপনার জন্য অপেক্ষা করছে। আমি আপনি যাইতে না চাইলেও আমার কাছে আসবে, খাটিয়া নিয়ে আমাকে আপনাকে কবর পর্যন্ত নিয়ে যাবে। ওইখানে শুইতে না চাইলেও আমাকে শোয়ানো হবে, আমি না চাইলেও আমাকে শোয়ানো হবে, আমি না চাইলেও ওখানে রেখে আসা হবে, যেখানে একেবারে অন্ধকার আর অন্ধকার, ওইখান থেকে যত মানুষ গেছে আর কখনো ফিরে আসে নাই। এই জন্যই অনেক সময় অনেকেই বলে, দাদা গেল দাদি গেল যেই পথে, তোমার আমার যাইতে গো হবে সেই পথে। এই জন্য দাদা দাদি গেছে আর ফিরে আসে নাই, আমি আপনি যাব আর ফিরে আসবো না। আল্লাহ তাআলা আমাদেরকে ইস্তেগফার পড়ে আমাদেরকে ফিরে আসার মতো আল্লাহ তাআলা তৌফিক দান করুন। আল্লাহ যেন আমাদেরকে আল্লাহ তাআলার প্রিয় বান্দা এবং বান্দি হিসেবে যেন আল্লাহ তাআলা কবুল আর মঞ্জুর যেন আল্লাহ তাআলা করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আল্লাহ তাআলা দ্বীনের কাজ বেশি বেশি করার তৌফিক দান করেন, গুনাহমুক্ত জিন্দেগি আল্লাহ তাআলা দান করেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।